আগামী পয়লা জুন রবিবার বছরের অন্যতম তিথি জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। শাস্ত্রে বলা হয়েছে, জামাই ষষ্ঠীর মূল উপাস্য দেবী হলেন মা ষষ্ঠী, যিনি সন্তানের রক্ষাকর্ত্রী এবং পরিবারের শান্তি ও সমৃদ্ধির দেবী। মা ষষ্ঠীর পূজা করলে পরিবারে সন্তান সুখ ও সংসার সুখ বজায় থাকে। সন্তান সন্ততির কল্যাণ ও রোগ মুক্তির আশীর্বাদ কামনায় এই পূজা বিশেষ গুরুত্ব পায়। শাশুড়ি মা ষষ্ঠীর পূজা করে নিজের মেয়ে ও জামাইয়ের দীর্ঘায়ু এবং সুখের প্রার্থনা করেন। বাংলার লোকজ সংস্কৃতিতে জামাই ষষ্ঠী ক্রমশ একটি উৎসবে পরিণত হয়েছে। এই দিনে শাশুড়ি মা জামাইকে নেমন্তন্ন করে উপহার দেন এবং নানা প্রীতিভোজের আয়োজন করেন। প্রচুর পদের রান্না, মিষ্টান্ন, ফল মূল, উপহার এবং মা ষষ্ঠীর প্রসাদ ও শরবত পরিবেশনের মাধ্যমে এটি এক উৎসবমুখর দিন হয়ে ওঠে। এই অনুষ্ঠান জামাইয়ের মান সম্মান বৃদ্ধির প্রতীক এবং পারিবারিক সম্পর্ককে মজবুত করার একটি সুন্দর উপলক্ষ। অনেক বাড়িতে জামাই ষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর দিন বিভিন্ন ধরনের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার ও দান করার জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা জামাই ষষ্ঠীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান অসুখ বিসুখ, আপনার কাজে কর্মে বাধা আসবে, আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে, জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি জামাই ষষ্ঠীর ব্রত পালন করুন অথবা নাই করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার সন্তান ও পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার রাত আটটা বেজে সতেরো মিনিটে ষষ্ঠী শুরু হচ্ছে।
এবং পয়লা জুন রবিবার রাত আটটা পর্যন্ত ষষ্ঠী থাকবে। এই দিন অর্থাৎ পয়লা জুন রবিবার জামাই ষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর ব্রত এবং উপবাস পালিত হবে। বন্ধুরা, বাঙালিদের নানান উৎসবের মধ্যে জামাই ষষ্ঠী অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব। মেয়ের সুখী দাম্পত্য জীবন ও জামাইয়ের মঙ্গল কামনায় এই দিন শাশুড়ি মায়েরা ষষ্ঠী ব্রত পালন করেন। মা ষষ্ঠী শুধুমাত্র কোনো গ্রামের দেবী নন, বরং মঙ্গল কাব্যের অপর দুই দেবী মা শীতলা ও মা মনসার মতোই তিনি নানান অঞ্চলে পূজিতা। পুরাণে তাকে সমস্ত মাতৃদেবীর মধ্যে আরাধ্যতমা বলে বর্ণনা করা হয়েছে। আগেকার দিনে বাল্যবিবাহ ও বহুবিবাহের কারণে অল্প বয়সেই বিধবা হয়েছেন অনেক পরিবারের মেয়েরা। তাই নিজের মেয়ের সুখী দাম্পত্য জীবন কামনা করে বাঙালি মায়েরা জামাইয়ের মঙ্গল কামনা করে ষষ্ঠী ব্রত পালন করতে শুরু করেন। তারপর থেকেই অরণ্য ষষ্ঠী বা মা ষষ্ঠীর পুজো জামাই ষষ্ঠী হিসেবে পালিত হতে শুরু করে। জামাই ষষ্ঠীর অন্য একটি সুন্দর কাহিনীও কথিত আছে। এক গৃহবধূ তার স্বামীর গৃহে নিজে মাছ চুরি করে খেয়ে বারবার দোষ দিতেন এক কালো বেড়ালের ওপর। এর প্রতিশোধ নিতে গিয়ে ওই গৃহবধূর বাচ্চা হলেই কালো বেড়ালটি তার সন্তানকে তুলে নিয়ে গিয়ে মা ষষ্ঠীর কাছে লুকিয়ে দিয়ে আসে। গৃহবধূ তা জানতে পেরে মা ষষ্ঠীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। মা ষষ্ঠী তাকে দুই শর্তে ক্ষমা দান করেন। শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে তার পুজো করার আদেশ দেন তিনি। পাশাপাশি বেড়ালকে তার বাহন হিসেবে সম্মান জানানোর কথাও বলেন। তখন ওই গৃহবধূ ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করেন। এক গভীর অরণ্যে দুধ পুকুরের ধারে প্রাচীন বটগাছের নিচে মা ষষ্ঠী অবস্থান করতেন। মা ষষ্ঠী তুষ্ট হলে অরণ্য বা বনের মধ্যেই ওই গৃহবধূ তার নিজের সন্তানকে ফিরে পায়। এই জন্যই ষষ্ঠী দেবীর অপর নাম অরণ্য ষষ্ঠী। অন্যদিকে মাছ চুরি করে খাওয়ার জন্য শ্বশুর শাশুড়ি ওই গৃহবধূর বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেয়। তখন মেয়েকে দেখার জন্য ব্যাকুল মা বাবা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী পুজোর দিনে জামাইকে নিমন্ত্রণ জানান। ষষ্ঠী পুজোর দিনে স্বামীর সঙ্গে নিজের বাপের বাড়িতে যান ওই মেয়েটি। তারপর থেকে এই ষষ্ঠী পুজো পরিণত হয় জামাই ষষ্ঠীতে। বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো নিম পাতা।
এই দিন বাড়িতে কখনোই নিম পাতা রান্না করবেন না। আমরা সবাই জানি নিম গাছ এবং নিম পাতার ঔষধি গুণ আছে, কিন্তু শাস্ত্রমতে এই দিন নিম পাতা খেলে উল্টো ফল হবে এবং বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং পরিবারের কোনো সদস্যই জামাই ষষ্ঠীর দিন নিম পাতা দিয়ে তৈরি কোনো খাবার, যেমন নিম বেগুন ভাজা, নিম পাতার শুক্তো ইত্যাদি খাবেন না। এমনকি নিম দাঁতনও মুখে তুলবেন না। এছাড়াও এই দিন যারা ষষ্ঠী ব্রত পালন করবেন তারা আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল মূলো বা মূলা। শাস্ত্রমতে মূলো একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে মূলো গরম প্রকৃতির খাবার এবং গরমের দিনে এটি পিত্ত বৃদ্ধি করে নানান শারীরিক সমস্যা তৈরি করতে পারে। তাই জামাই ষষ্ঠীর দিন বাড়িতে মূলো রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। ষষ্ঠী ব্রত পালনের সময় নেশা জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। ষষ্ঠী ঠাকুরের সামনে জামাইয়ের নাম করে মানত করলে জামাই সুস্থ থাকে এবং তার আয়ু বৃদ্ধি পায়। এই দিন অনেক বাড়িতে গাছতলায় মা ষষ্ঠীর পূজা করে মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করা হয়। ফল, মূল, নাড়ু ও পান সুপারি দিয়ে ষষ্ঠী দেবীকে ভোগ নিবেদন করা হয়। এই দিন জামাইয়ের পাতে ছয় রকমের ভাজা, ভাতের সঙ্গে মাছ সহ ছয় রকমের তরকারির পদ দেওয়া শুভ বলে মনে করা হয়, যেমন ইলিশ, চিংড়ি, কাতলা, রুই ইত্যাদি মাছের পদ। এতে জামাইয়ের আর্থিক অবস্থার উন্নতি হয় বলে বিশ্বাস। এছাড়া জামাইকে খাওয়ানোর আগে তার মাথার ওপর দিয়ে বাঁশের চালুনি নেড়ে আশীর্বাদ করলে অশুভ শক্তি দূরে থাকে। ষষ্ঠীর দিন জামাইকে নতুন পোশাক যেমন ধুতি, পাঞ্জাবি বা শার্ট প্যান্ট দিলে সংসারে সৌভাগ্য আসে। এই সঙ্গে ষষ্ঠী ঠাকুরকে নতুন থালা বা বাটি দিলে পরিবারে রোগ ব্যাধি কমে ও সন্তানের মঙ্গল হয়। জামাইয়ের হাতে লাল বা হলুদ সুতো বাঁধলে কু নজর থেকে রক্ষা পাওয়া যায়। মেয়ে জামাইকে এই দিন নতুন জুতো উপহার দিলে সংসারে অগ্রগতি হয়। জামাই ষষ্ঠীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে খাবারটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো তাল।
এই দিন বাড়িতে কখনোই কোনো খাবারে তাল, তালের রস বা তালের পাটালি ব্যবহার করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন তাল বা তাল শাঁস খাবেন না। এই দিন তাল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং জামাই ষষ্ঠীর দিন কোনোভাবেই তাল মুখে তুলবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। মা ষষ্ঠী ও ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা ষষ্ঠী, জয় গুরু।